Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের রেসিপি মুচমুচে ডাল বড়া আর কাঁচা আমের গ্রিন চাটনি। আমরা বাইরে বেরোলে অনেক সময় এই ডাল বড়া আর চাটনি কিনে খেয়েও থাকি, তবে এই বর্ষার সিজনে একই রকম স্বাদের ডাল বড়া আর চাটনি যদি খুব সহজেই বানিয়ে নিতে পারি বাড়িতেই, তাহলে গরম গরম মুচমুচে ডাল বড়া খেতে খেতে বৃষ্টিটাও যেমন উপভোগ করা যায়, তেমনি বাড়ির সকলকে নিয়ে একসাথে খাওয়াও যায়। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। ডাল বড়া বানানোর জন্য আমি 1 ঘন্টা আগে থেকেই 200 গ্রাম পরিমাণ মুগ ডালকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
1 ঘন্টা পরে
আমি ডালের জলটা ঝরিয়ে নিয়েছি। এবার জল ঝরানো ডালটাকে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করে আমি বাটবো না। এই ডালের মধ্যে যতটা জল সোক করেছে ততটা জল দিয়ে শুকনো শুকনো করে বেটে নিতে হবে, তবে একদম কিন্তু স্মুথ পেস্ট করা যাবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা ঠিক কীরকম হবে। দেখুন, আমি খুব স্মুথ করে কিন্তু বাটিনি, ডালের দানা দানা অংশ দেখা যাচ্ছে। এইভাবে বেটে নিলে ডালের বড়াগুলো মুচমুচে তৈরি হবে। তবে যদি একদম স্মুথ পেস্ট হয় তাহলে কিন্তু মুচমুচে হবে না। ডালগুলোকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। 25 থেকে 30টা কারি পাতাকে এইভাবে একসাথে ধরে কাঁচি দিয়ে এইভাবে কুচিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দেব 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। 8-10 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদাকে এইভাবে থেতো করে নিয়েছি আর 6টা কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিয়েছি। এবার এগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বাইরের দোকানের মতো টেস্ট আনতে গেলে আদা রসুন কিন্তু পেস্ট দেবেন না, পারলে থেতো করে দেবেন, না হলে গ্রেট করে দেবেন। আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, এইরকমই শুকনো করে মেখে নিতে হবে। এটা মাখতে মাখতেই আমি একটা কড়াই বসিয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে চাটনিটা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি এক মুঠো ধনে পাতা, এক মুঠোর থেকে খানিকটা কম পুদিনা পাতা, 6-7টা কাঁচা লঙ্কা, 8-10 কোয়া রসুন আর কাঁচা আমের অর্ধেকটা অংশ। এবার এগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তেলও গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে বড়াগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি বড়াগুলো ভাজার জন্য সাদা তেলের ব্যবহার করেছি, তবে আপনারা যদি একদম দোকানের মতো স্বাদ চান তাহলে সর্ষের তেলের ব্যবহার করবেন।
এই বড়াগুলো যেহেতু ছোট ছোট আকারে তৈরি করা হচ্ছে, তার জন্য অনেকগুলোই একসাথে ছাড়া যাবে। আর এর জন্যই আমি গ্যাসের ফ্লেমকে কমিয়ে নিতে বলেছি। কমিয়ে নিয়ে ছেড়ে নেবেন। আর ছেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। প্রথমেই যেন উল্টোতে যাবেন না, 2 থেকে 3 মিনিট পরই উল্টোবেন। একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে ভালো করে মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো একদম মুচমুচে আর টেস্টি তৈরি হবে। ভাজতে ভাজতে দেখুন বড়াগুলোতে অনেকটাই রং ধরে এসছে। আরও কিছুক্ষণ ভাজলেই বড়াগুলো একদমই তৈরি হয়ে যাবে। এই বড়াগুলো একদমই তৈরি হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। এইরকমই গোল্ডেন করে ভেজে নিতে হবে। বাদবাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। আর ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে নিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই বড়াগুলো এতটাই টেস্টি হয় যে ভাজতে ভাজতেই দেখবেন অর্ধেকটা শেষ হয়ে যাবে। এর সাথে যেই গ্রিন চাটনিটা তৈরি করলাম, সেই চাটনির টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এই বড়া আর চাটনি বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের বড়া আর চাটনি কেমন তৈরি হলো আমাকে অবশ্যই জানাবেন। এবার বড়ার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বিট নুন। আমরা যে বাইরে বড়া কিনে খাই সেখানে কিন্তু এইভাবেই বিট নুন ছড়িয়ে দেওয়া হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।